এরাই কিন্তু তোমার প্রোফাইলে বসে থেকে তোমার প্রোফাইলের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সবকিছু ডাউন করছে। এদেরকে যদি তুমি তোমার প্রোফাইল থেকে না সরাও তাহলে তুমি সেই ভিউজ কোনোদিনই অ্যাচিভ করতে পারবে না, রিচ, এঙ্গেজমেন্ট দিন দিন ডাউনের দিকেই যাবে। তো এরা কারা, কোথায় পাবো এদের, কি করেই বা এদেরকে আমার প্রোফাইল থেকে বের করব, তাহলে জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি কাদের জন্য আমাদের প্রোফাইলের ভিউজ ডাউন হয়, এঙ্গেজমেন্ট ডাউন হয়, রিচ ডাউন হয়। তো এদেরকে আমরা কোথায় থেকে খুঁজে পাবো, কি করেই বা চিনবো, আর কি করেই বা আমাদের প্রোফাইল থেকে দূরে রাখবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে বলি, তোমার প্রোফাইলে যত যত ফলোয়ার্স আছে তারা যদি তোমার ফটোস, ভিডিওস বা তুমি যা কিছুই পোস্ট করো না কেন সেগুলো যদি না দেখে, ভিউই না করে বা এলে যদি এভাবে উড়িয়ে দেয়, তাহলে কিন্তু তাদের থেকেও কোনো লাভ নেই। বরঞ্চ তারা যদি তোমার প্রোফাইলে চুপচাপ বসে থাকে দিনের পর দিন, সেটা তোমার প্রোফাইলের জন্য আরো বেশি ক্ষতিকর। তাই তাদেরকে চিনতে শেখো এবং তাদেরকে তোমার প্রোফাইল থেকে দূরে সরিয়ে রাখো। এবার তোমাদের কোশ্চেন হবে যে চিনবো কি করে? তো চলো, চেনানোর জন্য তো আমি আছি, স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা তোমাদের প্রোফাইলে কিভাবে চেক করবে, কারা চুপচাপ বসে বসে শুধু দেখে, কোনো সময় দেখেও না, জাস্ট উড়িয়ে দেয়, জাস্ট স্কিপ করে দেয়। ওই জাস্ট স্কিপ করে দিলে তো কোনো লাভ হবে না, সেটা তোমার ক্ষতি, এটা তো সবাই আমরা বুঝি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের এফবি তে চলে আসবো। এফবি তে আসার পরে আমরা আমাদের অ্যাকাউন্টটাতে চলে যাব। আমাদের হোম পেজে চলে এসেছি, মানে আমার যেটা অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে চলে এলাম। অ্যাকাউন্টে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে নামবে, দেখো এখানে দেখাচ্ছে পোস্ট অ্যাবাউট। তো এই অ্যাবাউট সেকশনে আমরা চলে যাবো। অ্যাবাউট সেকশনে গেলে পরে আমাদেরকে এখানে আমাদের ডিটেলস যা কিছু সেগুলো দেখাবে, যেগুলো আমরা দিয়ে রেখেছিলাম। তো সেগুলো দেখানোর সাথে সাথে আর একটু নিচের দিক দিয়ে আসবে, স্ক্রল ডাউন করে নিচে এলে এখানে দেখো দেখাচ্ছে ফ্রেন্ডস। দেখো স্ক্রল ডাউন করে আমরা ফ্রেন্ডসে চলে এসেছি। ফ্রেন্ডসে আসার পরে আমরা এখানে সি অল ফ্রেন্ডস করব। সি অল ফ্রেন্ডস করলে এখানে একটা অপশন আসবে ম্যানেজ। এই ম্যানেজ অপশনে যখনই আমরা ক্লিক করব তখন দেখো এখানে অনেক কিছু অপশন দেখাচ্ছে। তার মধ্যে এই অপশনটা কি, লিস্ট ইন্টারাকশন উইথ। তো এই লিস্ট ইন্টারাকশন উইথটাতে আমরা ক্লিক করে দেবো। দেখো এখানে ওপরেই লেখা আছে review friends you have interacted with the list on Facebook in past ninety days. তো এখানে পাস্ট নাইনটি ডেজে মানে নব্বই দিন, মানে পুরোপুরি ধরে নাও তিন মাস, এই তিন মাস এই ফ্রেন্ডগুলোর দ্বারা তোমার একটুও হেল্প হয়নি, বরঞ্চ ক্ষতি হয়েছে। এটা তোমাকে একটুও এঙ্গেজমেন্ট দেয়নি, রিচ দেয়নি, ভিউজ দেয়নি, কিচ্ছু দেয়নি। তো এদেরকে তোমার ফ্রেন্ড লিস্টে রেখে কোনো লাভ নেই। এমন এমন ফলোয়ার্সদেরকে ফ্রেন্ড লিস্টে রাখো যারা কিনা অ্যাক্টিভ, সেই সব ফলোয়ার্সদেরকে তুমি যদি তোমার ফ্রেন্ড লিস্টের মধ্যে ঢুকিয়ে দাও তাহলে তাদের সামনে পোস্ট গেলে তারা দেখবে, দেখে পরে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবে। গঠনমূলক কমেন্ট করলে তুমি সেখান থেকে এঙ্গেজমেন্ট পাচ্ছ, রিচ পাচ্ছ, ভিউজও পাচ্ছ। তাই যাদের পাঁচ হাজার কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছো না বা অ্যাকসেপ্ট করতে পারছো না, তো তারা এইভাবে কিছু জনকে ক্লিয়ার করবে। ক্লিয়ার করার পরে অবশ্যই নতুন নতুন বন্ধুদেরকে বন্ধু করে নেবে। তো দেখো কিভাবে আমরা এটাকে ক্লিয়ার করব।
তো এখান থেকে এখন তুমি একটা একটা করে সিলেক্ট করে আনফ্রেন্ড করতে পারো। দেখো করে দিলাম আমি আনফ্রেন্ড, এভাবে আনফ্রেন্ড করতে পারো। অথবা এখানে সিলেক্ট মাল্টিপল, সিলেক্ট মাল্টিপল করে এখানে এই যে এই বক্সগুলোতে সব tick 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 দিয়ে নিচে দেখো আনফ্রেন্ড, এখানে নিচে আনফ্রেন্ডটাকে ক্লিক করে দিলাম, দেখো হয়ে গেল আনফ্রেন্ড। তাহলে এইভাবে তোমরা প্রত্যেক দিন কিছু কিছু করে আনফ্রেন্ড করে দাও, যাতে তোমাদের প্রোফাইলের হেলথ খুব ভালো থাকে, এমনকি ভিউজ আর এঙ্গেজমেন্ট যেন আর কম না হয়। তাই এরা যারা চুপচাপ বসে থাকা ইনঅ্যাক্টিভ পাবলিক আছে, তাদেরকে নিজের পরিবার থেকে পুরোপুরি দূরে সরিয়ে দাও, এতে তোমারই লাভ হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবে, এখানে যে আমার দেখালো দুশো কতজন ছিল যেন আনফ্রেন্ড করার জন্য, তো দুশো কতজনকে কিন্তু আমি একদিনেই আনফ্রেন্ড করে দেবো না, তাহলে কিন্তু পেজের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই তুমি আজকে যদি দশ জনকে করলে, কালকে আবার মানে মোটামুটি চব্বিশ ঘন্টা পরে আবার দশ জনকে করলে, এইভাবে দশ জন পনেরো জন বা কুড়ি জন করে তুমি ফ্রেন্ড লিস্ট থেকে কমিয়ে দাও। এর থেকে বেশি কিন্তু করতে যেও না যে পঞ্চাশ জনকে একদিনে বাদ দিয়ে দিলাম, যে বা একশো জনকে একদিনে বাদ দিয়ে দিলাম, এইভাবে কিন্তু বাদ দিও না। তুমি দশ জন কুড়ি জন করে প্রত্যেক দিন বাদ দিতে থাকো, আর দশ জন কুড়ি জন অ্যাক্টিভ মেম্বারকে নিজের ফ্রেন্ড লিস্টে ঢুকিয়ে দাও। সেই সব অ্যাক্টিভ ফ্রেন্ডদের কাছে যখনই তোমার একটা ভিডিওস বা পোস্ট যাবে, তারা সেটাকে দেখবে, পুরোটা দেখে একটা কমেন্ট করবে, লাইক করবে, আর এঙ্গেজমেন্ট তুমি পেয়ে যাবে, ভিউজও পাবে। তাই সকলে এইভাবে তোমরা আনফ্রেন্ড করে দিতে পারো, এতে কোনো রকম প্রোফাইল হেলথ খারাপ হয় না। আমি নিজেই করেছি, দেখলে আমার পাঁচ হাজার পূরণ হয়ে গেছিল, পাঁচ হাজার থেকে কমিয়ে আমি মোটামুটি চার হাজারে নিয়ে চলে এসেছি। তোমরাও এভাবে করতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানাবে, আর অবশ্যই শেয়ার করে দেবে যাতে নতুন বন্ধুরা এই ভুলটা না করে আর ট্রিক্সটা শিখে যায়, তাদেরও পেজে যেন এঙ্গেজমেন্ট আর ভিউজ আবার আস্তে আস্তে বাড়তে শুরু করে। আর তোমরা নতুন নতুন যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দেবে, আর তোমরা যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমার ইনফরমেশন ভিডিওস এর নোটিফিকেশন যায় তোমার কাছে। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।